হ্যাঁ, আসুন দর্শক বন্ধুরা, এই যে চোখে কালো কালার, এই জন্য কাজলা নাম বলছে।
জি,
বডিটা দেখুন। এর বাচ্চা কোনটা?
এইটা পাঠা বাচ্চা।
একটা হয়েছে, ছেলের বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
এর তো লেজটা অনেক সুন্দর।
জি
আচ্ছা, এ একটাই দিয়েছে না?
জি,
আচ্ছা, এর বয়স কত?
এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে।
দ্বিতীয়বার বাচ্চা। আচ্ছা, এর তো বাচ্চা আছে। উলানটা তাহলে আমরা একটু দেখি।
জি
দেখুন, আসুন দর্শক বন্ধুরা, এই দেখেন বাচ্চা আছে, তাহলে উলানটা কত বড় দেখুন। তাহলে আমরা খুব ভালো করে একটু শনাক্ত করব, চিনব। উলান ছোট হলে একদম শিওর প্রেগনেন্ট, এই সাইজ হলেও শিওর প্রেগনেন্ট। যদি এরকম বড় হয় তাহলে আমরা শিওর না বাচ্চা আছে, আর নাইলে বাচ্চা বিক্রি করে দিছে, তাই না ভাই?
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কত ভাই?
বাচ্চাটা আপনার এই 2 সপ্তাহ 20 দিন এরকম হবে।
আচ্ছা, তাহলে ওই বাচ্চা আর এই মা যদি কেউ নিতে চায়,
জি জি, দিয়ে দেবো।
এরকম যদি 20টা 30টা নিতে চায়, ম্যানেজ করে দেওয়া যাবে?
সময় লাগবে, যদি অ্যাডভান্স দেয় মনে করেন, যদি সময় দেয় দেওয়া যাবে।
ধরেন কেউ বলল যে ভাই আমরা 20টা মা গাড়ল নেব বা 10টি মা গাড়ল নেব, 10টি মায়ের সাথে বাচ্চা থাকবে,
জি জি জি, দেওয়া যাবে।
যাবে?
জি
আচ্ছা, তাহলে একটি মা আর একটি বাচ্চা কেমন দাম আসবে?
জি, যদি এই মা গাড়ল আর ওই বাচ্চাটা নেয় পাঠা সহ, তাহলে দাম বেশি পড়বে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, আর পাঠাও যদি না হয়ে ছেলে হয় মেয়ে হয়,
মেয়ে হলে একটু কম হবে, কিন্তু ওই বাচ্চাটা অনেক সুন্দর। কিছুদিন পরেই মনে করেন 15,000 টাকা 20,000 টাকা মনে করেন বাচ্চাটাই হবে।
তাহলে তো দাম বলাটাও মুশকিল।
5 মাস 6 মাস। জি, এরকম মা গাড়ল হয়তো শখ করে একটা দুটো কেউ নিতে পারে বাচ্চা সহ। আর হাই ক্রস মা গাড়ল নিতে হবে বাচ্চা সহ। হাই ক্রস নিলে আপনার কম দামে দেওয়া যাবে দুইটা বাচ্চা সহ।
আচ্ছা, তাহলে এর দামটা আলোচনা সাপেক্ষেই থাক,
এর দামটা যদি কেউ নেয় সরাসরি আমি বলে দিচ্ছি আপনার 35,000 টাকা পড়বে।
35,000। আর যদি পাঠার বাচ্চা না হয়ে মেয়ে বাচ্চা হয়
জি, পাঠা বাচ্চা সহ। মেয়ে বাচ্চা হলে সেক্ষেত্রে কিছু কম রাখা যেত মনে করেন।
কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন।
দেখেন অনেক সুন্দর অরিজিনাল মা গাড়লের দামই অন্যান্য খামারে মনে করেন 28-30 হাজার টাকা বলে এরকম।
আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর, এত কোয়ালিটি সম্পন্ন গাড়ল, দাম তো একটু বেশি হবেই। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে একটি পাঠা গাড়ল দেখাচ্ছি। প্রথমে আমরা পাঠার লেজটা দেখাই। এই যে দেখুন, লেজটা অনেক সুন্দর, আটকানো খুব মুশকিল। মাথাটা দেখাই আমার বন্ধুদের।
বাহ, দেখুন।
শক্তিশালী।
আচ্ছা, মারবে না তো ভাই?
না না, মারে না।
আচ্ছা আচ্ছা, দেখুন বডিটা দেখুন ভাই, এর বডি ওজনটা কেমন আসতে পারে?
55-60 কেজি, 60 কেজি আসবে।
55 থেকে 60 কেজি।
জি।
আচ্ছা, বয়স কত?
আপনার 4 দাঁত।
4 দাঁত। এটা কি বেচা কেনার ভিতরে না নিজের খামারের জন্য?
হ্যাঁ, বেচা কেনার ভিতরে সমস্যা নেই।
বেচা কেনার ভিতরে। আচ্ছা, এটা কেমন প্রাইস আসতে পারে?
জি। এটা আপনার 40,000 টাকা পড়বে।
40,000। 40,000। আচ্ছা, বাহ, কোয়ালিটি সম্পন্ন।
ভেড়ার ভিডিও বানাই।
ওইদিকে ছেড়ে দেবেন, আস্তে করে ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর। এটা আমি কি জাতের ধরবো?
এটা 95% আপনার।
95%।
জি, দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা দিয়েছে না?
জি
আচ্ছা আচ্ছা, মাথাটা দেখেন দর্শক বন্ধুরা, অরিজিনালের মতো অনেকটা।
জি।
এর বয়স কত ভাই?
এটা আপনার তৃতীয়বার বাচ্চা দিছে এবার।
তৃতীয়বার।
জি
আচ্ছা, 45 কেজি ওজন হতে পারে না ভাই?
জি, ওইরকমই হবে
বাচ্চাদের তো বিক্রির সময় হয়ে গেছে,
প্রায়। এখন 3 মাস বয়স মনে করেন, 2.5-3 মাস এরকম।
2.5-3 মাস। যদি আমার কোনো বন্ধু মা আর দুই বাচ্চা একসাথে নিতে চাই, দিয়ে দেবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো। জি।
হ্যাঁ, তাহলে কেমন প্রাইস আসতে পারে?
মা সহ দুইটা বাচ্চা আপনার 30,000 টাকা পড়বে।
30,000।
জি।
30,000। আচ্ছা, লস নেই।
না।
আর কিছুদিন পরে অনেক টাকা দিয়ে দেবে।
জি, আবার এটা প্রেগনেন্ট হয়ে গেছে মনে হয়।
প্রেগনেন্ট হয়ে গেছে না?
জি,
কত মাসের প্রেগনেন্ট হবে?
এই মাসখানেক হবে আপনার।
মাসখানেক।
জি
আচ্ছা, এখন তোর বাচ্চা আছে, তাহলে এর উলানটা আমরা একটু দেখে নিই।
জি। বাচ্চা থাকলে।
উলানটা একেবারে গোল।
জি
দেখুন দর্শক বন্ধুরা, এই যে বাচ্চা আছে এমন অবস্থায় আপনার উলান দেখছেন।
জি
এই বাচ্চা বিক্রি হয়ে যাওয়ার পর এই উলানটা শুকিয়ে ছোট ছোট হয়ে যাবে।
জি, ছোট হয়ে যায়,
যে যখন আবার বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে তখন নতুন করে আবার আস্তে আস্তে বড় হবে।
আবার নতুন করে ছাড়ে, দেখতে অনেক সুন্দর লাগে মনে করেন, একদম লাল হয়ে থাকে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে আছে মনে করেন এই এরকম বাচ্চা বিক্রি করে দিলে উলান ফুলে থাকে মনে করেন, দিয়ে বলবে প্রেগনেন্ট, প্রেগনেন্ট বলি বিক্রি করে দেয়, কিন্তু তারা নিয়ে যাওয়ার পর উলানটা আস্তে আস্তে শুকিয়ে যায় মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে।
জি, এইগুলা দেখে নিতে হবে। আর বেশি প্রেগনেন্ট থাকলে মনে করেন মাটার চেহারাটাও সুন্দর থাকবে, পেট মেট মোড়ো থাকবে, আর ওইটা সুন্দর লাল আকৃতির সুন্দর দেখাবে, গোলাকার।
হ্যাঁ, এক কথা তাকে দেখতে খুব আকর্ষণীয় মনে হবে।
জি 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 জি
যেমন আমরা প্রথমে যে গাড়লগুলো দেখেছি, প্রত্যেকটা মোটা গোলগাল আকর্ষণীয়।
জি জি। কিন্তু যদি যেগুলা প্রেগনেন্ট কম সেগুলোর চেহারা কিন্তু ওইরকম হবে না।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চা আজকে 3 দিন হয়েছে।
3 দিন।
জি
এ লেজও তো অনেক সুন্দর, এই যে মায়ের মতোই হবে লেজ।
জি জি
এ উন্নত হাই ক্রস। দুটো ছেলে না মেয়ে?
জি। একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, এর বয়স কত?
দ্বিতীয়বার বাচ্চা দিছে মনে করেন।
দ্বিতীয়বার।
জি
তাহলে এরপরে শিওর দুইটা ফের পাওয়া যাবে।
জি। এই প্রথমে দুইটা দিছিল, দ্বিতীয়বারও ফের দুইটা দিছে মনে করেন।
আচ্ছা, তাহলে উলানটা এখন কি অবস্থা দেখাই আমার বন্ধুদের।
জি।
দেখুন দর্শক বন্ধুরা, উলানটা এখন বেশ বড় এবং গোলাকার। আচ্ছা, এখন বডি ওজন কেমন হতে পারে?
এখন একটু কম হবে, বাচ্চা হয়ে গেছে তো মনে করেন 38-40 কেজি এরকম হবে মনে করেন।
38-40 কেজি। আচ্ছা, যদি আমার কোনো বন্ধু এই কোয়ালিটির মা গাড়ল বা এর থেকে একটু লেজ ছোট হলেও সমস্যা নেই, সাথে দুইটা করে বাচ্চা,
জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে,
20টা নেবে, 20টার সাথে দুটো করে বাচ্চা,
দেওয়া যাবে, কিন্তু সময় দিতে হবে, কালেকশন করে দিতে হবে মনে করেন।
হ্যাঁ, কেমন দাম পড়বে?
যদি ইচ্ছাইতে নর্মাল নেয় তাহলে দাম মনে করেন কম পড়বে, আর মনে করেন এরকম কোয়ালিটি নিলে মনে করেন দুটো করে বাচ্চা থাকবে মনে করেন 28,000 টাকা করে পড়বে মনে করেন।
আচ্ছা, এইটার দাম কত?
এরকম মা গাড়ল মনে করেন এইগুলা মনে করেন আমি 20,000 টাকা করি মনে করেন বলতেছে মনে করেন।
মায়ের দাম 20,000,
জি, বাচ্চা দুটো মনে করেন 8,000 টাকা, 28,000 টাকা।
তাহলে 28,000। আর যদি এর থেকে একটু কোয়ালিটি কম নেয়, মনে করেন মায়ের ওজনটা অনেকটা 30-35 কেজির ভিতর থাকবে,
তাহলে একটু কম হবে মনে করেন, 25,000 টাকার ভিতরেও দেওয়া যাবে মনে করেন, দুটো করে বাচ্চা থাকবে।
25,000 টাকার ভিতরে। আচ্ছা,
আর যদি সেম এরকম কোয়ালিটি নেয় তাহলে ওইরকম দামে পড়বে।
28,000। আচ্ছা,
জি। আর এরকম মা গাড়ল যদি প্রেগনেন্ট নেয় তাহলে মনে করেন 20,000 টাকা করে পড়বে। আর যদি বেশি করে নেয় সেক্ষেত্রে কনসিডার করা যাবে, কিছু কম রাখা যাবে।
শিওর প্রেগনেন্ট দেবেন?
জি, শিওর বলি করে দেবো।